আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আয়াত দেখো উঠে পড়েছে, এখন বাজে এগারোটা। আমি ওকে রেডি করে দুধ খাইয়ে নিয়েছি, দেখো ও খেলছে এখন। আয়াতের দাদি যান রান্না করছে, চলো কি রান্না করছে দেখাই। মুরগি কষা হচ্ছে, মাংস দিয়ে আলু দিয়ে হয়েছে, মগজ ভাজি। আয়াতকে গোসল করে দিই। হ্যাগিস পরাতে গিয়ে ছিঁড়ে গেছে, দেখো আমার মেশিন আছে তাই আমি সেলাই করে এইভাবে পরিয়ে দিচ্ছি। ওকে খিচড়ি করেছিলাম, খাইয়ে দিচ্ছি দেখো। আমাদের বিল্ডিংয়ের নিচে মিষ্টির দোকানে দেখো আগুন লেগে গেছে, তাই এত ভিড় লেগেছে ওখানে। দেখো আয়াত ঘুমিয়ে গেছে, আমরা খেয়ে নেব। আমি আর আয়াতের দাদি দুপুরে খাই, কারণ আয়াতের আব্বু আর দাদু দোকানে থাকে, ওরা ওখানেই খেয়ে নেয়। আয়াত উঠে পড়েছে, এখন বাজে তিনটে, দেখো খেলাচ্ছে ও। এখন রাত নটা। আয়াতের আব্বু চিকেন পকোড়া নিয়ে এসেছিল, দেখো ও কিভাবে খাচ্ছে। ও দাদুকে দেখে ওরম করছে ও। আমরা খেয়ে নেবো। দেখো রাতের খাবারে কি কি আছে। খাওয়া হয়ে গেছে। ওর আয়াত ওর আব্বুর সাথে খেলা করছে দেখো। এই গাড়িটা ওর দাদু নিয়ে এসে দেখছি স্কুটিটা দেখো। আয়াত অনেকটা রাত করেই ঘুমায়, এখন বাজে দেড়টা, ও ঘুমিয়ে গেছে দেখো। আল্লাহ হাফিজ।